সকাল বন্ধুরা, আজকে সকালবেলা রান্নাঘরে ঢুকে গেছি। আজকে মাম্পু কলেজে বেরোবে বারোটা, তাড়াতাড়ি রান্নাটা সেরে নেব। তার জন্য আজকে যে রান্নাটা করব হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল। সে রান্নাটা একটু আপনাদের সাথে শেয়ার করি, দেখি আপনাদের কেমন লাগে Indranir Bhalobasar Sangsar-এ রান্নাগুলো। মাছের মাথা দিয়ে মুগ ডাল করার জন্য মাছের মাথা আমি ধুয়ে নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। এখানে তল তেল গরম করতে দিয়েছি, মাছের মাথা ভাজবো। আর এখানে হচ্ছে মুগ ডাল সিদ্ধ আমার। মাছের মাথা ডালের জন্য যে মশলাগুলো লাগবে, এখানে হচ্ছে নুন, হলুদ, আদা, লঙ্কা, রসুন, জিরের গুঁড়ো, পেঁয়াজ, গোটা জিরে, শুকনো লঙ্কা, মিষ্টি, টমেটো কুচি। এই মশলাগুলি, এই উপকরণগুলো সব আমার লাগবে। মাছের মাথাগুলো এবার এক এক করে ভাজবো। মাছের মাথাগুলো মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে রাখছি। এগুলো লাল করে ভেজে নিতে হবে। দেখুন এরকম লাল করে ভাজা হয়েছে। প্রথমে কড়াইতে আমি জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে ফোড়নটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিলাম। তার মধ্যে একটু পেঁয়াজ কুচি দিলাম। এর মধ্যে একটু গরম মশলা ফোড়ন দিলাম। গরম মশলাটা আমি মশলার উপকরণে দেখাতে ভুলে গেছিলাম।
পেঁয়াজটা দিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, তারপর আমি টমেটো কুচিটা দিয়ে দিলাম। এবার আদা রসুন বাটার যে পেস্টটা সেটা এবার দিয়ে দিলাম। পরিমাণ মতন নুন, ডালে আমি অল্প নুন দিয়েছিলাম, নুন দিলাম। পরিমাণ মতন মিষ্টি, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতন জিরের গুঁড়ো দিয়ে আর একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করব। দিয়ে মশলাটা এবার গ্যাস কমিয়ে আস্তে আস্তে কষতে দিতে হবে। মশলাটা আস্তে আস্তে কষানো হচ্ছে। এইবার আমি মাছের মাথাগুলো যে ভাজা আছে সেই ভাজাগুলো, মাছের মাথাগুলো দিয়ে দেবো। দিয়ে আস্তে আস্তে আবার একটু কষাবো মাছের মাথাটা দিয়ে। মাছের মাথাগুলো যখন কষাচ্ছি একটু ভেঙে দেবো মাথাগুলো, বেশি ভাঙবো না, অল্প একটু। মাথাটা দিয়ে আবার মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবারে আমি যে ভাজা মুগ ডালটা সেদ্ধ ছিল সেটা ঢেলে দেবো। যে সেদ্ধ ডালটা ছিল, ভাজা মুগ ডালটা, সেদ্ধ ডালটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম। এইবারে পরিমাণ মতন আমার গরম জল ফুটানো ছিল, সেই গরম জল দেবো। আপনারা রান্নায় সবসময় ফুটানো গরম জল দেবেন, দেখবেন স্বাদ আরও ভালো হবে।
সিদ্ধ ডালটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে এবার পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। মাছের মাথার ডাল তো বেশি পাতলা হবে না, একটু ঘন হবে। ডালটা ফুটলে নামানোর আগে ঘি দিয়ে নামিয়ে ফেলবো। ডালটা দেখুন আমার ফুটে গেছে, এখন রেডি হয়ে গেছে। এই নামাবো, নামানোর আগে আমি একটু ঘি দিয়ে দিলাম। ডালটা হয়ে গেছে, এবার ডালটা আমি নামিয়ে ফেলবো। মাছের মাথায় মুগ ডাল রান্না হয়ে গেছে। Indranir Bhalobasar Sangsar চ্যানেলটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে please like, comment, share, subscribe করে দেবেন। টাটা। সবাই রান্নাগুলো একবার ট্রাই করে খেয়ে দেখবেন কেমন লাগছে, খেয়ে আমায় কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?